হ্যালো হেলকা, তুই হলি কিনে তুই? লাল লাল তিন্দুল কিনবো আর তব দাদার বহুলাকে তিন্দুল গুনতে গুনতে গুলি বলবো।
তাহলে বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে না তো কোনো বুঝতেও পারবে না, কোনো মজা পাবে না। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
আমি কচি চারা গো, আমি কচি চারা,
গানটা বন্ধই করে দি বাবা, টাটকাই হলো টঙ্ক টড়ং টঙ্ক টড়ং বাজছে। দলামলা তালি দে দলামলা আইলে দলামলা তালিতে দলামলা, অতল কপাল বাঁধা তুলে আজকে হলির দিনে কি দাদু কি মধু তো কেলকা দলে আইলে দলামলা তালি দে দলামলা আইলে দলামলা তালি তল দলামলা। দেখো মা দেখ, 200 টাকা পয়সা দেন, হলি কিনবো হলি। এ বাবা আমার হলি কিনে কি করবি রে? ই তান্দিল তুই জানিস নাই আজকে হলির দিন, দেখো হলির দিন, আজকে লাল লাল থিন্দুল কিনবো, লাল লাল, আর হুলকার ডাল ভুলকার ডাল, তারপরে গলই দাদাল বহু কো থিন্দুল ঘুটবো, থিন্দুল লাল লাল থিন্দুল কিনবো আর সব দাদাল বহুলাকে থিন্দুল ঘুনতে ঘুনতে গুলু বলবো। আজকের দিনে পুলা তাহলে গো, পুলা তাহলে দে দাকে থিন্দুল ঘুরতে পালে তোলাকে তো কবেলে বললি, বলে দেখো মা বিয়াটা জলদি করলে দে, আমাকে বিয়া করতে মন করতে, তখন তো তানির তোলা দিবি নাই যে বাবু ছুটু আতি ছুটু আতি তুই পলে করবি পলে করবি। দাঁড়া আজকে হলের নামে আমি থিন্দুল কিনবো আর সব দাদার বহুলোকে থিন্দুল গুনতে দেবো। তাদের দেখেন কেন আমি তিন চারটা বউ নিয়ে চলে আসবো। দাদা আমি তো আমাকে তোলা বিয়া দিত নেই, আমি তিন চারটা বউ নিয়ে চলে আসবো। আজকে তিন চারটা গো, তিন চারটা বউকে থিন্দুল গুঁতবো আর আমি লাদার লকম থাকবো। তিন চারটা বিয়া করবো আর লাদার লকম বসে লইব। একটাকে ভাত রান্না কোলাবো, একটাকে বাসন মাজা কোলাবো, আর একটাকে আমার পা গিলা টিপা কোলাবো, আর আমি আলামে ঘুমাবো, আলামে লাদার লকম। যখন বিয়া করবো বলি তখন দিক নাই না আমাকে, তখন তো দেখ না আজকে তিন চারটা বউকে তেন্দুল গুঁতবো, তিন চারটা বউকে। তোলা বালাল বালাই লইন যাবি, কোনোই করতে পারবি না, তোলা বালাল বালাই লইন যাবি। দেখো মানে 200 টাকা পয়সা দেন, হলে কিনবো আর একটা একটা পিচকালি কিনবো, পিচকালি আর পিটিক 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 লোকের বহুলোকে ভিজাই বলবো লঙ্কে লঙ্কে, আর তিন্দুলও কিনবো তার সঙ্গে। এ বাবা অমন করিস না রাজা আমার, তাহলে তো আমাদের মান সম্মান সকল গুছান দিবি আমাদের। হ্যাঁ আজকে মানবো নাই তান্দি তোদাকে কবার বলতে যে বিয়া করবো বিয়া করবো বিয়া দে গো মা, তখন বলতি দাঁড়া দাঁড়া আমাদের তেলে গিলে দেখ না, আমাদের কুলি তোপ দিলে গিলে আমার বিয়া করলো আর আমাকে একাই দুবলা লাগিতি, আমাকে আমার মনটা কেন ভালো লাগে বল না। দেখো মন দে 200 টাকা পয়সা দে দেখি, আমার ঠিনে পয়সা পাতি নাই কি যে শোনা আমার। এ বাটিয়া পয়সা পাতি নাই কে বলে দিলে চলবে? আজকে হলের দিন বটে, হলের দিন সবাই হলি কিনতে আর লোকের বহুলাকে ঘুঁটে ঘুঁটে ঘুলি বলতে, তাহলে কি আমি কি ওই লইব, পয়সা লইব নাকি লোকের মুখরা বালতে লইব? আজকে ধেন্দুল ঘুরতেই হবে, আজকে ধেন্দুল ঘুঁটার দিনেই বটে না। তা বলে দিলি পয়সা পাতি নাই কেমন করলে কি করে চলবে? পয়সা পাতি নাই যেটা তাহলে আমি তাহলে থুনলা কাকুর দোকানকে দাদি ধান খাতা তাহলে খান দেবো, বলবো 2 টাকা হলে আর 1 টাকা পিটকালি তাহলে পিটিক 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 করে নাই, তা পিটকালি একটা লিব নাকি? তুই যা পারবি করবি যা, হাই শুন, তুই আমার মাথাটা খাস না, যা যা যা। ঠিক আছে দেখো মাই, তাহলে আমি দাঁতে না, তাহলে মাল বাবাকে বলে দিবি, বললে বই ঢাল খাতা তাহলে খান দিয়ে বলে, নাই তো গাল দিবে বাবাই। হ্যালো হেলকা, তুই হলি কিনে তুই? হলি নিয়ে আরো কি করবি রে? চিটিয়া মাটি আছে রে, চিটিয়া মাটি আর হাঁড়ির পেঁদার কালি, বুঝলি না? সানিয়ে নিয়ে পুরা ঘষি দিব দাদার বহুলাকে, খেসটা খেসার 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 খেসটা খেসার পুরা ঘষি দিব, বুঝলি না? হলি কিনে নিয়ে টাটকা দোকানে থেকে পয়সা ঢুকান দিবি। হ্যাঁ লে হুলকা, তুই ঠিকই বলেছি, টাটকা পয়সা পাতিলের দোকানে তাকে দোকান দিয়া। তাহলে এ হুলকা বলি আমি একটা আইডিয়া খাতান দিলে আইডিয়া, বলে পলাত ফুল আছে না, পলাত ফুল, পলাত ফুলকে গুনে নিয়ে আর হলি বানাই দিব, হলি এমন রং হয়ে যাবে না, লালে লাল লালে লাল হয়ে যাবে, লালে লাল। আর লয় রংটা না গুতবে কে নাই দিব না, গুতবে নাই। তাহলে বলে হ্যাঁ লে হুলকা, তাহলে বলে পলাত ফুলের রং করলে হইতো না, হ্যাপি হইতো না, হ্যাপি। হ্যাঁ রে তুই ঠিকই বলেছিস, হ্যাপি হবে হ্যাপি, পলাশ ফুল বেসান দিলে না হ্যাপি হবে রে হ্যাপি। হ্যাঁ লে হুলকা, তাই ঠুনতে দিল নাকি আমি দে হলির দিনে দিদে তাল দেনে দেতাব না হবে, দিদে তাল দেনে আর কই কোন দিদে তাল দেন নাই আর কোনোই নেই দি। হবে হবে সব হবে রে, সব হবে, তুই চিন্তা করিস না। তার সঙ্গে সঙ্গে আরো ঢুকুলুসটাই আছে, ঢুকুলুস ঢুকুলুস। বলে হ্যাঁ বলি ঢুকুলুস মানে কি? ঢুকুলুস মানে ধুর চাঁদি, তুই সেটাও জানিস নি? ঢুকুলুস মানে হচ্ছে রে বাংলা মাল, বাংলা মাল। ও চাঁদি, সেইটা বলবি তবে না। আমি বলি কি ঢুকলুস ঢুকলুস করতি, আর বলি এলে হেলুকা, বলি এক বাতি করলে হালিয়া হলে হেভি হতো, হেভি পুরা হালিয়া টানো আর লোকের বউকে লং লাগাই লাগাই না তো পুরা হালিয়া টানো আর লোকের বউকে লং লাগাই লাগাই পুরা দিতে জানে না তো। হ্যাঁ রে তুই চাঁদি ঠিকই বলেছিস, তাহলে না হ্যাভি হবে রে হ্যাভি, ঠিক বলেছিস তুই, হালিয়াটা জোগাড় করতেই হবে। আর বলি এলে আমার একটু তাপত করে দিবি, তাপত আমি একটা কাম করবো বলতে কাম।
তোর আর কি কামড়ে চাঁদে। আমি তো নামাগুলিতে পিটিকে ভালোবাসি নি, ওকে তান্দি বিয়া করবো বলতে বিয়া। তো আমাদের ঘরের লোক মানতেই নেই আর ওদের ঘরের লোক মানতে নেই। আমি বলি আজকে হলির দিন বোধে হলি বাদ দিয়ে আজকে তেঁতুলে গুনতে দেবো, তেঁতুলে। তাই তাহলে কেউ কোনো বলতে বলবে না। তোলা একটুকু তোমাকে লই দিবি আমার সঙ্গে, তোলাকে কোনো করতে হবে না। তোলা একটুকু তেঁতুলটা বলবো তাই ঘুরবো না, তাই তখন তোলা একটুকু হলি বল করে দিবি না, হলি হলি বল বলে বলে দিবি না, তবে আমার টানতে দেবে। তোলাকে কোনো করতে হবে না, না কোনো ব্যাপার নাই। একদিন পোল্ট্রি আর মহলেটা ধাসছে, একদিন পার্টিটা দিয়ে দিবি না, কোনো ব্যাপার নাই, সব কিছু হবে, তোর চিন্তা নাই, বুঝলি না, কোনো চাপ লিস না। কোথাটা দিলে লেবু, কোথাও নাই, কোথাও হলো দেবো। দোকান যদি দাদা, দোকান হলেই কিনতে। আর একটা পিটকালি কিনবো দাদা, পিটকালি। আর বডি গিলাকে পিটিক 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 লঙ্গে ভিজাই বলবো দাদা, হলির মোটা লিতে হবে না। হ্যাঁ লেবু, তুই ঠিকই বলেছি দাদা, জলদি করে নিয়ে আসবি যে, আর বডি গিলাকে পিটিক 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 পেটানি গেলে দিব, লংটা ভিজাই দিব না, আর তিন্দুল গুটা করে দিব, লাল লং আনবি না, তিন্দুল গুটা করে দিব একদম। হ্যাঁ দা, আমি তো ওইটাই মনে করে লাগি দি, বলে লাল রংটা লিব, লাল রংটা বলে না, আর টপ বডি গিলাকে ঠেন্ডুল গুটা করে দেবো, ঠেন্ডুল গুটা হ্যাঁ না। হ্যাঁ লেবু, তুই ঠিকই বলতি, লাল রংটা লিবি না, লাল রংটা। আর হামকো একটু দেবে না, হামো হুলকাল বহুকে ঠেন্ডুল ঘুঁটা করবো টুকু, মোটাটা লিবো লেবু, তো টঙ্গে লিবো, তুই তিনটা করে না না না। হ্যাঁ দা, তাহলে আমি তাহলে হলিটা নিয়ে আসি না। আর হ্যাঁ লেবু, তাই ঢুনতে ডেলি কে দিদে ঢাল ঢাল কে আনতে কে দে আনলো নাকি আনিয়ে দে তো নাই নে দে তোলা টানি ক্লাব ঘটে কেটে ঢেনি ডুমডুমা কোলা দে ডুমডুমা একদম তালি মালি একদম ফেলান দে দিতে লোকে একদম। আমনে আমি দলে আলি হলি টালিতে সত্যি এসেছে। হ্যাঁ রে লেবু, হাত তো আমি কি পেন্ডাই করলি নাকি তোলা লাগে? আমি এখন হলিতে কিনে নিয়ে আরো দিকে দেবো, আর ওদিকে লোকের বহু লোকে ডিঙে ডিঙে আনে দেবো তোটা কুলি দিকে। আমি জলদি করে হলিটা কিনে আনতে বললি না, আর পিটকালি দিয়ে না তো ভুলাই যাবে তখন পাবো না। হ্যাঁ তো যা যা যা, আমার ফট করে ড্রেস কিলা চেঞ্জ করে নিয়ে আর আমার তাহলে হলি মলি সকল নিয়ে আসছি, বুঝলি না। আর পুরা মজা লিব, পুরা মজা। আর মদনা শালি আসিস রে, মদনা শালি, বুঝলি না, পুরা লেসা লেসি হলি দিব রে, লেসা লেসি একদম পুরা। তুই দিবি একবার তো আমি দিব একবার, তো আমি দিব একবার তো লেবু দিবি একবার, বুঝলি না। পুরা লেসা লেসি লেসা লেসি দিব, বুঝলি না। যা যা জলদি করে নিয়ে আয় যা। হ্যাঁ তো দা দে দা তাহলে না, তাহলে আমি তাহলে একেবারে ক্লাব ঘর দিকে দেবো নাকি তোলা, তাহলে ডেলট গিলে টেন করলে একেবারে তাহলে ক্লাব ঘর দিকে তো। হ্যাঁ হ্যাঁ তো।
A few moments later.
এ ভুলকাড্ডা ভুলকাড্ডা আদিকে বডি একটা আদিকে বাল আটকে দে বলে না টুপু টুপু আটকে দে আটকে দিয়ে আর পিটিক করে দিয়ে দিবি, পিটিক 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 করে দিয়ে দিবি না। লাল রংটা দিয়ে দিবি, লাল রংটা করে উঠদিকে দাদা উঠদিকে বাল। তুই জানি টোটমাটা পলেও দেখতে পারি নাই, টোটমাটা ঘুরে নানান দেখতে পারি তো। আরে চশমাটাই তো রে, এখন চশমাটা রে একসেন দেখছি নাই, চশমাটা ডিজাইনটা দেখলে ডিজাইনটা। হ্যাঁ মালি তুই মালি টোটমাটার বিলাট ডিজাইনটা দিয়ে দিয়ে দি তুই কোথায় কিনে দি দাদা? এইবারে পাইছি, এইবারে কোথা যাবে? ঘের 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 চারদিকে লাগে রে। এ বাবু আয় দেখ টুকু টুকু দিবে বাবু, অত দিস না, আয় দেখ আমি সিনে আনছি দেখছি না। এ বাডিয়া আজকে হলির দিন বড় বডি, হলির দিন অটো চালে কে ডিঙাতে বললে তোমাকে? আজকে হলির দিন বটে না, আমরা টুকু মুকু দিব নাই, দিবটা একদম ভোলাই দিব বললে না। দেখছো না পিটকালিটা হাতে ধরে কেমন করছে, পিটিক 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 পিটিক। এটা তোমার জন্য এনে দিব না, একদম ভোলাই দিব একদম। লে উল্কাটা লে একটু পিটিক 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 কলি কলি ভিজান দি বডিকে। না না অমন করো না, হাসি না, দেখো আমি ঘর দিকে যাচ্ছি, অমন করো না। সিরিয়া রে সিরিয়া, আগে দিকে সিরিয়া, পিছিক পিছিক দিকে সিরিয়া সিরিয়া। লে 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 ভালো করে দিবি, ভালো করে একদম ভিজান দিবি, বুঝলি না, ভিজান দিবি। ই ই ই ই ই ই ই ই ই দেখি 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 বডি টুসটুসিয়া গাল গিলে দেবো, টুসটুসিয়া বিলাটির পালা গাল গিলে দেখি দেখি। আদিকো আদিকো লেবো এমন করো না, আদিকো দেখছো না তোমাদের জন্য আমি কত আগে পড়ে আলি, মনে হয় আটুটা ছিঁড়াই গেল, দমে চলছে আটুটা, দেখো না তোমার দাদাই দেখলে এখন গাল দিবে নাই। আজকে হলির দিন বটে বডি, হলির দিন আজকে কি ঢালা দেয় বলো, এমন করলে কি হয়, টুকু টুকু লাগলিতেই হয়। লে হলকাটা লে, গলটা নিন দি বডিকে, লে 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 পিটিক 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 লঙ্কা দে। হরে হরে এই যে বোতল পাইছি রে, লে রে লে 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 ধর ধর। হয়েছে, ছাড়ো ছাড়ো, আজ দেখো ঘর যেতে দাও, নাই তোমার দাদা গাল দিবে। তাহলে কাকার বেটা পিসির বিটি মাসির বিটি কাকা খুড়া বৌদি যা কিছু আছে, তাহলে আজকের ভিডিও গুলো এত ধরে থাক। তাহলে কালকে একটা সেই লেভেলের ভিডিও নিয়ে আসবো, সেই লেভেলের। তোমরা চিন্তা করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর টুলুম করে ঘন্টিটি ছুঁয়ে রাখবে, বুঝলে না? আমরা যখন এই ভিডিওটা ছাড়বো না তোমাদের মোবাইলটা ভুলুম ভুলুম যেমন ঢুকে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো উপর দিকে সেই বুড়া আঙুলের ডগটা থাকে ওইটা ভুচরুম করে ছুঁয়ে দিবে, হ্যাঁ।